কেমন করে চৈতন্যের চরণে আমরা মনটাকে নিবেদন করতে পারি। মায়েরা, এখন সারা বাংলা ব্যাপী কীর্তন গান হচ্ছে, হুজুকে পাবলিকের মতন কীর্তন। একটা কথা হচ্ছে কি, এই পৃথিবীতে যত ধর্ম আছে, আপাতত ভাবে দশটা ধর্মের নাম শোনা যায়, কিন্তু চার হাজার ধর্ম আমাদের সারা বিশ্বের মধ্যে দেখা যায়। চার হাজার, তার মধ্যে দশটি ধর্ম প্রকট পরিষ্কারভাবে শোনা যায়। একটুখানি তত্ত্বগুলোকে উপলব্ধি করতে হবে। পালা শোনেন, লীলা শোনেন, যাই শোনেন শোনেন, কিন্তু তত্ত্বকে যদি উপলব্ধি না করা যায়, তাতে করে ভগবানের সঙ্গে ভক্তের যে একটা নিবিড় সম্পর্ক, সেটা কিন্তু হবে না। মানে আমরা ভক্ত ভগবানকে পেতে চাই, তাতে করে আমাদের তত্ত্ব শুনতে হবে। এইবার আমি বলে দিই একটা কথা, তত্ত্ব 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 করে সারা পশ্চিম বাংলার মানুষ পাগলের মতন ছুটে বেড়াচ্ছে, কিন্তু মানুষ কজন বোঝেন যে ঠিক হরিবাসরের তত্ত্ব কথা কোনটি, মানে তত্ত্ব শব্দটা কোনটাকে বলে, এটাই আমরা বুঝি না। একটা কথা বলে দিই, সাধকের কাছে তত্ত্বের গুরুত্ব থাকবে, সাধারণ মানুষের কাছে তত্ত্বের গুরুত্ব নেই। যে কথা সাধারণ মানুষের কাছে অতি সাধারণ মানের হয়ে দাঁড়ায়, সেটা তত্ত্ব কথা বলা যাবে না। তত্ত্ব শব্দের একেবারে অন্তর্নিহিত অর্থটি হচ্ছে এটাই, যে কথার মধ্যে ভগবানের অমৃত মেশানো থাকে, যে কথাটি ভগবানের মতন সত্যের সঙ্গে মেলামেশানো থাকে, সেই কথাটিকে তত্ত্ব বলে, বাকি কোনো কথাকে তত্ত্ব বলেন না। আমি আমার শিক্ষা দীক্ষাকে খাটিয়ে দিয়ে একটা যুক্তি খাটিয়ে যদি একটা কোনো কথা আপনাকে বলে দিলাম, বাবা মনে করুন সেই কথাটা আপনার শুনতে বড় ভালো লাগলো, হতে পারে আমার একটা মনের কথা গাঁজারি একটা কথা বলে দিলাম, যেটা আপনার ক্ষেত্রে মনে হলো যে কথাটা খুব চমকপ্রদ কথা, কিন্তু একটা কথা বলি, ভালো লেগেছে মানেই সেটা তত্ত্ব তা কিন্তু নয়। তত্ত্ব কথার মানে শুধু একমাত্র সেটাই যে কথাটার সঙ্গে পরম সত্য ভগবত তত্ত্বের সঙ্গে একাকার হয়ে থাকে, সেটাকে বলে তত্ত্ব। আর যে কথা শুনলে ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসাটা ক্রমশ নিম্নমুখী হয়, আপনারা বুঝে যাবেন সেটা কোনোদিন তত্ত্ব কথা হতে পারে না। আর এই কীর্তন গানের মূল স্রষ্টা কিন্তু চৈতন্য মহাপ্রভু, এটা আমাদের জানতে হবে আগে। কলিযুগে মানে আজ থেকে পাঁচশত পঞ্চাশ বছর, প্রায় পঞ্চাশ বছর আগে চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। সাড়ে পাঁচশো বছর আগে এই মাটিতেই চৈতন্যদেব ছুটেছিলেন। এবং সেই যে সাড়ে পাঁচ শত বছর আগে এই বাংলার মাটিতে শচীমায়ের কোলে জন্ম নিয়েছিল ছোট্ট বালক নিমাই, যার আসল নাম ছিল বিশ্বম্ভর, যে কিনা সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পরে তার নাম হয়ে গিয়েছিল চৈতন্যদেব। আর একটা কথা বলে দিই, চৈতন্যদেব তার সুন্দরী প্রথম স্ত্রী যার নাম ছিল লক্ষ্মীপ্রিয়া দেবী, সে কিন্তু একাসনে বসে এক চিন্তায় এক ঘরের মধ্যে নিমাইয়ের বিরহে তার মৃত্যু হয়ে যায়। সেটা কেন হলো? নিমাই কিন্তু তার স্ত্রীকে যে ভালোবাসে না তা নয়, নিমাই শচীমাকে ভালোবাসেনি তা নয়, নিমাই তার বাবা জগন্নাথ মিশ্রকে ভালোবাসেননি তা নয়, নিমাই তার মাকে যতটা ভালোবাসেন, নিমাই তার বাবাকে যতটি ভালোবাসেন, নিমাই তার নিজের সহধর্মিণী লক্ষ্মীপ্রিয়া দেবীকে যতটি ভালোবাসেন, তার থেকে বেশি ভালোবাসেন মানব জাতিকে।
হরি বল, হরি বল,
এই যে সারা মানব জাতি আজকে ধীরে ধীরে নিম্নমুখী হতে চলেছে, এটা কিন্তু নিমাই মেনে নিতে পারেননি। তাই যাতে করে এই সনাতন ধর্মের প্রত্যেকটি মানুষ ক্রমশ ঊর্ধ্বমুখী হতে পারে, যাতে করে ক্রমশ আধ্যাত্মিক পথে চলতে পারেন আর একবার পরম শান্তিতে নিজের জীবনটাকে গড়িয়ে নিয়ে যেতে পারেন, এই তীব্র প্রয়াস আজকে চৈতন্যদেবের মধ্যে ছিল। তাই আমি আপনাদেরকে হাত জোড় করে একটা অনুরোধ করব, আপনাদের এখানে কীর্তন গান, আমি বকখালির দিকে যদিও একেবারে প্রথম এলাম, এই দিকটা আশপাশে আমি কীর্তন গাই না, আর সেই জন্য আমি আপনাদের কীর্তন শ্রবণের ঠিক ধারাটাও আমি বুঝি না, তবে আমি যতটুকু বুঝি ততটুকু একটা কথা বলতে চাই। এখন বর্তমানে কীর্তন গানের মধ্যে দুটো জিনিস খুব মিলেমিশে একাকার হয়ে গেছে। এক হচ্ছে পদাবলী সাহিত্যটা লুপ্ত, আর দ্বিতীয় কথা হচ্ছে শ্লোক তো হচ্ছেই না, সেটা বলার কোনো উপেক্ষা মানে কথাই নেই, পদাবলী ও সাহিত্যটা ধ্বংস। আর সব থেকে বড় কথা, কীর্তনের যে একটা নিজস্ব ধারা, কীর্তনের যে একটা নিজস্ব প্রাণ, যেটা কীর্তনের মধ্যেই থাকে, বাকি অন্য কোনো সঙ্গীতে থাকে না, সেই কীর্তনের আদি রসধারাটা কিন্তু এখন কীর্তন গানে নেই।
হরি বল, হরি বল,
সিনেমার গান, বিভিন্ন লোকসঙ্গীতের গান, শ্যামা সঙ্গীতের গান, রবীন্দ্রনাথের গান, নজরুল ইসলামের গান, রজনীকান্তের গান, নানান ধরনের গান, তার থেকে বড় কথা আরো অনেক আজারি গাজারি সুরের গান বাজনা কীর্তনে ঢুকিয়ে দিয়ে মানুষকে একটা নাচানোর একটা চেষ্টা চলছে বিভিন্ন কীর্তনিয়ার। কিন্তু আমি একটা কথা বলতে পারি, কীর্তন গানে ভক্ত কোনোদিন কোমর দুলিয়ে নাচেন না। যে মানুষ হরিনামের বাসরে ড্যান্স দেবার আশা প্রকাশ করেন, যে মানুষ মনে মনে চিন্তা করে আজকে কীর্তন গানে আমি ঠ্যাং দোলাবো, কোমর দোলাবো, ঘাড় দোলাবো, মাথা দোলাবো, আমি একশো ভাগ বলতে পারি সে চৈতন্যদেবকে ভালোবাসেননি, সে রাধা কৃষ্ণকে ভালোবাসেননি। সহজ করে বললে বলা যায় সে ধর্মকেই ভালোবাসেন না। সে আপেক্ষিকভাবে বাইরের আনন্দটাকে উপভোগ করেন, কিন্তু যে বাইরের আনন্দকে উপভোগ করেন না, যে একমাত্র পরমানন্দকে হৃদয়ে ধারণ করতে থাকেন, সে বাইরের ড্যান্স দেখবে না, সে চুপটি করে হৃদয়ের আত্মাটাকে দোলানোর চেষ্টা করেন আর চোখ থেকে বিন্দু বিন্দু রসধারা চৈতন্যের চরণে বিগলিত করেন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল
নিতাই গৌর হরি বল।
হরি বল হরি।
আর ভক্ত যদি হতে হয়, আমি একটা কথা বলি মা, রোজগার গায়ের জোর থাকলে করা যায়, বুদ্ধির জোর থাকলে রোজগার করা যায়।
হরি বল
রোজগার করাটা মামুলি ব্যাপার, বুদ্ধির জোর, গায়ের জোর, সাহস যদি থাকে, দশটা টাকার জায়গায় বিশটা টাকা, এক লাখের জায়গায় দশ লাখ টাকা রোজগার করা যাবে। কিন্তু একটা কথা বলি, ভক্তি আর জীবনের শান্তি, এটা আপনার গায়ের জোর, মনের জোর, বুদ্ধির জোরের জিনিস নয়। আপনি রোজগার করে একটা বাড়ি তৈরি করেছেন, রোজগার করে একটা সুন্দরী মেয়েকে বিয়ে করেছেন, রোজগার করে আপনি আত্মীয় স্বজনদেরকে ভালো ভালো খাইয়ে আপনি মন কেড়ে নিয়েছেন, কিন্তু আপনি খেয়াল করবেন, টাকার পাহাড় আপনি তৈরি করতে পারলেও শান্তিটাকে কিন্তু আপনি টাকা দিয়ে তৈরি করতে পারবেন না। মানুষের জীবনে শান্তি যে কত প্রয়োজনীয় একটা সম্পদ, সেটা আজ থেকে চার পাঁচ বছর আগে করোনা পরিস্থিতি মানুষকে দিয়ে দিয়েছিলেন শিক্ষা। একমাত্র কোভিড পরিস্থিতিতে মানব জাতিকে শিক্ষা দিয়ে দিয়েছিলেন যে মানুষের কাছে টাকা পয়সা, সোনা দানা, গাড়ি বাড়ি এগুলো বড় সম্পদ নয়, মানুষের কাছে সব থেকে বড় সম্পদ হলো পরম শান্তি।
হরি বল হরি বল।
আর এই শান্তিটা চোখে দেখার জিনিস নয়, শান্তিটা বাজার থেকে কিনে আনা জিনিস নয়, শান্তিটা চুরি করে নিয়ে আসার জিনিস নয়, শান্তি কোনোদিন কাউকে ভাগাভাগি করে দেবার জিনিস নয়। তাই বাবা, আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভগবানের সেবা ব্যতি রেখে যে মানুষ সদা সর্বদাই নিজের আনন্দের দিকে ছোটে, তার শান্তি কিন্তু আসে না। তাই আমি আপনাদের করজোরে বিনয় করে বলে যাই, আপনি যদি বাড়িতে মন্দির বানাতে না পারেন, তাতে কিন্তু ভগবানের কোনো দুঃখ নেই। আপনাকে কে বলেছে যে বাড়ির উঠানে একটা মন্দির বানাতে হবে, তুলসী মঞ্চ বসাতে হবে, সেইখানে রাধা কৃষ্ণের বিগ্রহ তৈরি করতে হবে, নিতাই গৌরের বিগ্রহ তৈরি করতে হবে? ওগুলো তো অনেক পরের বিষয়। মানুষের কাছে সবার আগে সাধনার যে কুটির, সেটা হলো তার হৃদয়।
হৃদয়ের মধ্যে যদি নিজে মন্দিরটি তৈরি না করতে পারা যায়, হৃদয়ের মধ্যে যদি একটুখানি বীজ তৈরি করা না যায়, ভক্তির বীজ, আপনি লক্ষ টাকা দিয়ে মন্দির বানালেও আপনি ভক্ত হতে পারবেন না। তাই আজকে এইখানে আমি কীর্তন গানের মধ্য দিয়ে আপনাদের কাছে যেটা বলতে চাইব, ড্যাং ড্যাং করে কোমর দুলিয়ে যে নাচ নাচলে মানুষকে খুব ফাটানো গান বাজনা বলে বলেন। একটা জিনিস আমি বলতে চাই, কীর্তন আসর গরম করার গান বাজনা নয়, কীর্তন আসর জমিয়ে দেওয়ার গান বাজনা নয়। কীর্তন আসর হচ্ছে ভক্তের মনের ব্যাকুলতাটাকে, আরতিটাকে ভগবানের চরণে নিবেদন করার জন্য।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরিবল।
হরি বল হরি বল।
যে ব্যক্তি হরিবাসরে বসে হরিবাসরে বসে তিন ঘন্টা হরিনাম শুনতে শুনতে একটা সেকেন্ডের জন্য চোখ থেকে দুবিন্দু অশ্রু বিগলিত করেন, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে দিলাম, যে চোখের জলে ভগবানকে সেবা দিতে শিখেছেন তার জীবনে কোনোদিন শান্তির অভাব হয় না, হয় না, হয় না। কারণ ভগবান কিন্তু কোনো কিছুতেই ধরা দেননি, কোনো কিছুতে ধরা দেননি। আপনি সব থেকে বাজারের দামি আপেলটাকে কিনে নিয়ে এসে মন্দিরে সাজিয়ে দেবেন তো ভগবান ওই আপেলের দিকে কোনোদিন দৃষ্টি দেয় না। একটা নাড়ু গোপালকে বাড়িতে রেখেছেন, হাতে সুন্দর করে নাড়ু তৈরি করে সাজিয়ে দিচ্ছেন, ভগবান ওই নাড়ুটা কোনোদিন মুখে দিয়ে দেখেই না কত মিষ্টি। ভগবান সারা জীবন ভক্তের চোখের দিকে শুধু তাকিয়ে থাকেন। সর্বদাই ভগবান শুধু নিজের বুক চাপড়ে একটা কথা ভাবে যে ভক্ত আমাকে সারা জীবন সেবা দিল, একটা পলকের জন্য আমার নাম ধরে তার চোখ থেকে দুবিন্দু জল আমার চরণে ফেলতে পারল না। একটা জিনিস বলি বাবা, যদি কোনোদিন ভগবানের নাম নিতে গিয়ে মন্দিরে বসে আপনার এই চামড়ার চোখ থেকে এই দু ফোঁটা জল আপনি ফেলতে পারেন, তাহলে জানবেন ভগবান আপনার কাছে চিরকালের জন্য মাথা পড়ে যাবে।
হরি বল, হরি বল, হরি বল,
একমাত্র ভগবান চোখের জলে নিজেকে শিশুর মতন বিকিয়ে দেন। ভগবান বলেছেন, কেউ যদি আমাকে ফল দিয়ে সেবা দেয়, আমি কথা দিলাম নিছক আমি তার হাতের ফল দৃষ্টি দিয়ে প্রসাদ করে দিই। কেউ ফল জোগাড় করতে না পেরে গাছের সুন্দর ফুল দিয়ে যদি আমাকে সেবা দেয়, আমি তৎক্ষণাৎ তার ফুল দুটোকে দৃষ্টি দিয়ে প্রসাদ তৈরি করে দিই। ফল দিতে না পেরে, ফুল দিতে না পেরে যদি দুটো তুলসী পাতা দিয়ে আমার চরণে দেয় আর বলতে পারে, হে গোবিন্দ, আজ আমি তোমাকে কিছুই দিতে পারি না, শুধু দুটো তুলসী পাতা দিয়ে তোমার চরণে সেবা দিলাম ঠাকুর, এই তুলসী পাতাটা তুমি গ্রহণ করো, আমি কথা দিয়ে দিলাম। চোখের জল যদি তুলসী পাতায় পড়ে, সেই তুলসী পত্র যদি আমার চরণে স্পর্শ হয়, আমি কথা দিয়ে দিলাম হামাগুড়ি দিতে দিতে গিয়ে শিশুর মতন সেই তুলসী পাতা তুলে আমি মুখে তুলে দিই।
হরি বল, হরি
আর একটা কথা বলি, কোনো কিছু না দিতে পেরে সদাই যদি হাত জোড় করে আমার কাছে আমার নাম ধরে কাঁদে, আমি নিজের জায়গা ছেড়ে দিয়ে তার হৃদয়ে গিয়ে চিরকালের জন্য বাঁধা পড়ে যায়। তাই মায়েরা, ভগবানকে বেঁধে রাখার চেষ্টা করবেন গোপীদের মতন। বৃন্দাবনের গোপীরা কৃষ্ণকে কেমন করে পুষেছিলেন, ভালোবেসেছিলেন, বেঁধে রেখেছিলেন। গোপীদের হৃদয়ে ছিল প্রেম। তারা ফল দিয়ে নয়, ফুল দিয়ে নয়, পাতা দিয়ে নয়, তারা চোখের জল দিয়ে কৃষ্ণের চরণে বেড়ি বসিয়ে দিয়েছিলেন। তাই ভক্তমণ্ডলী মায়েরা, তারা যদি মনে করতেন যে কৃষ্ণকে আমরা হাড়ের লকেট করে রেখে দেব, পারতেন। যদি তারা মনে করতেন চুলের খোঁপার মধ্যে কৃষ্ণকে বিনুনি করে ফুলের মতন করে রেখে দেব, তারা পারতেন। তাদের হৃদয়ে এত ত্যাগ ছিল। তাই ওমা, ত্যাগ শিখবেন, ত্যাগ। আনন্দটাকে নিজেদের সঙ্গী করবেন না। আনন্দ যদি করতে হয়, আমি এখানে এখানকার কতগুলো ভক্তদের আমি সকলকে একটু বলে দিচ্ছি, বাহ্যিক আড়ম্বর আর আপেক্ষিক আনন্দ যদি করার খুব ইচ্ছে হয়, তাহলে এই যে যোগমায়া দেবীকে তুলসী মঞ্চ বসিয়ে সংকল্প করে কীর্তন বাসরে এই আপেক্ষিক আনন্দকে টেনে আনবেন না, কারণ এটা আনন্দের জিনিস নয়, এটা বুক চাপড়ে ঈশ্বরের চরণে আত্মনিবেদনের জিনিস।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আজকে এই বাসর সাজানোর জন্য একজন মারা গিয়েছিলেন। একমাত্র সারা বাংলার মানুষকে এই হরিনামের প্রেম সুধায় ডোবানোর জন্যই চৈতন্যদেবের প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী মারা গিয়েছিলেন। এটা অনেকেই জানেন না। সবাই জানে লক্ষ্মীপ্রিয়া দেবী সাপে কেটে মরেছে, সাপে কেটে মরেছে, কিন্তু যে সাপ কেটে মরেছে সেটা আমাদের এই বয়ে যাওয়া সাপ নয়, জাগতিক সাপ নয়। লক্ষ্মীপ্রিয়া দেবী মারা গিয়েছিলেন কেন? নিমাইয়ের তীব্র বিরহে। লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে নিমাইয়ের যখন বিবাহ হয়, নূতন স্বামী রূপে পেয়েছেন লক্ষ্মীপ্রিয়া কাকে? নিমাইকে। যখন নূতন স্বামী রূপে পেলেন, নিমাইয়ের মতন একটা ছেলেকে স্বামী রূপে পেয়েছে বিষ্ণুপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া দেবী ভাবতেই পারেন না। কিন্তু মা, বেশি দিন নয়, মাত্র কটা দিন পরে লক্ষ্মীপ্রিয়া দেবীকে ছেড়ে নিমাই একটা জায়গায় চলে গিয়েছিলেন। কোন জায়গায় এগুলো একটু বলি। হঠাৎ একদিন সকালবেলায় নিমাইয়ের বাবা, মায়েরা বলুন তো নিমাইয়ের বাবার নাম কি? নিমাইয়ের বাবার নাম কি? এগুলো একটু মনে রাখবেন। হ্যাঁ, বাবারা জানেন, মায়েদেরকেও জানার দরকার। সংসারের দায়িত্বটা বাবাদের থেকে মায়েদের উপরে অনেক বেশি, এটা আমি জানি, এটা আমি খুব জানি। বাবারা রোজগার করার জন্য মাথার ঘাম রক্ত জল করে ফেলেন অর্থ উপার্জনের জন্য, কিন্তু সংসারের ঘানিটা টানতে গিয়েও যে মায়েদের চোখে জল কম বার হয় না, এটা সবাই বোঝেন না। কিন্তু সংসারের ঘানি টানতে টানতে চোখের জল আসুক, কিন্তু ধর্মকে আমি সামনে রাখবো, এটা আমার প্রতিজ্ঞা। যে ব্যক্তি ধর্মকে আগে রাখে ধর্ম তার হালটা নিজে ধরে টেনে নেয়। এটা প্রমাণ দিয়ে দিলাম। আপনি সবকিছুর সামনে একটু ধর্মকে রেখে দিয়ে জীবন চালিয়ে যান, দেখেন আপনি পরম শান্তিতে জীবন কাটাবেন। আজকে দেখুন, নিমাইয়ের বাবার নাম জগন্নাথ মিশ্র। সেই জগন্নাথ মিশ্র নিমাইকে একদিন বলেছিলেন, নিমাই, এই নিমাই, আমারও বলতে খুব খারাপ লাগে, তোর দাদু ঠাকুর দাদা আমার কাছে বেশ কয়েকটা দিন ধরে খবর পাঠাচ্ছে, কয়েকটা দিনের জন্য তোকে দেখবে বলে। এখানে যারা দাদু ঠাম্মার আসনে বসে আছেন তাদেরকে একটা প্র্যাকটিক্যাল কথা বলি। যারা দাদু ঠাম্মা হয়ে গিয়েছেন দেখবেন নিজের পেটের ছেলে মেয়েকে যতটা না ভালোবাসেন, তার থেকে নাতি নাতনিদের প্রতি ভালোবাসাটা কিন্তু অনেক গুণ বেশি।
হরি বল, হরি বল।
এটা প্রমাণ করে দেখবেন, মেয়ের থেকে নাতনির প্রতি টান অনেক বেশি হয়, ছেলের থেকে নাতির প্রতি ভালোবাসা অনেক বেশি হয়। তা আজকে নিমাইয়ের দাদু নাম উপেন্দ্রনাথ মিশ্র, থাকে কোথায়? বাংলাদেশে। বাংলাদেশ থেকে খবর পাঠিয়েছে, আমার সোনার টুকরো নাতিকে একটা বারের জন্য দেখতে চাই। যখন নিমাইয়ের কানে খবর গেল যে আমার ঠাকুর দাদা দেখার জন্য পাগল হয়ে কাঁদছে, এই আবেগগুলোকে একটু ফলো করবেন মায়েরা, সঙ্গে সঙ্গে নিমাইয়ের মন পাগল হয়ে উঠল। তখন সদ্য কয়েকটা দিন বিবাহ করেছে লক্ষ্মীপ্রিয়াকে, কয়েকটা দিন মাত্র বিবাহ করেছে। লক্ষ্মীপ্রিয়াকে বললেন হাত জোড় করে, লক্ষ্মীপ্রিয়া তুমি কয়েকটা দিন বাড়িতে থাকো, আমি ঠাকুর দাদার সঙ্গে দেখা করে কটা কথা বলে আমি চলে আসব, তুমি কষ্ট পেও না। তখন নিমাই লক্ষ্মীপ্রিয়াকে বুঝিয়ে চলে গিয়েছিল বাংলাদেশে। এবং বাংলাদেশে গিয়ে যখন ঠাকুর দাদার কোলে গিয়ে ধরা দিল নিমাই, এবার মায়েরা বলুন তো, কোন দাদু যদি সোনার টুকরো ছোট্ট নাতিকে কোলে পায়, সে কিছুক্ষণের জন্য বিদায় দিতে পারে কি? উপেন্দ্রনাথ মিশ্র নিমাইকে ছাড়ল না। নিমাই, আমি তোর মতো সোনার টুকরো হীরের টুকরো নাতিকে আর আমি যেতেই দেব না, আমি তোকে ছাড়বো না, তোকে আমি ছাড়বো না, আমি যতদিন না মরবো ততদিন তোকে আমি কাছে টেনে রেখে দেব। নিমাই দাদুর কথাটা ফেলতে পারেনি। বেশ কয়েকটা মাসের জন্য নিমাই দাদুর কোলে রয়ে গিয়েছিলেন। আর একটা কথা বলে দিই, ওই যে বাংলাদেশে নিমাই চলে গিয়েছিলেন, নিমাই দাদুর ভালোবাসা আর বাংলাদেশের ভক্তদের কাতর প্রার্থনা, ভগবানকে ডাকা, এই দুদিকে রক্ষা করতে গিয়ে নিমাইয়ের মাথাতেই নেই যে বাড়িতে আমার নূতন স্ত্রী রয়েছে, ভুলে গেছে। মাঝখানে বেশ কয়েকটা মাস কেটে গেল। যখন অনেকগুলো মাস পরে নিমাই বাড়িতে আসলেন, লক্ষ্মীপ্রিয়া দেবী নিমাইকে দিনের পর দিন মাসের পর মাস দেখতে না পেয়ে স্বামীর বিরহে শুকিয়ে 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 মারা যায়। যখন নিমাই বাড়িতে আসলেন, শচীমা নিমাইকে বুকে জড়িয়ে ধরে বলল, নিমাই, বৌমার বেঁচে নেই।
বৌমার বেঁচে নেই, বৌমা তোকে ভালোবেসে তার ভালোবাসার বিরহ তাকে মৃত্যুর দিকে ঢলিয়ে দিয়েছে, সে জগৎ ছেড়ে বিদায় নিয়েছে। তবে নিমাই, আমি তোকে কথা দিলাম, লক্ষ্মীপ্রিয়া দেবী মরে গেছে, কিন্তু আমি আবার তোর বিবাহ দেব। এই জন্য শচীমায়ের আশা পূরণের জন্য নিমাই আবার দ্বিতীয় বিবাহ করেছিলেন, যে স্ত্রীর নাম ছিল কি? বিষ্ণুপ্রিয়া দেবী। এইবার এইখান থেকে আমি বলি, বিষ্ণুপ্রিয়া দেবীকে যখন বিবাহ করলেন, ওই বিষ্ণুপ্রিয়া দেবীকে বিবাহ করার পরে এই যে আমাদের পশ্চিম বাংলা, এই পশ্চিমবঙ্গের মানুষ হরিনাম পেয়েছিলেন। এর আগে কিন্তু পশ্চিম বাংলায় হরিনাম মহাপ্রভু দেয়নি। মানে দ্বিতীয় বিয়ের আগে কিন্তু নিমাই বাংলার মধ্যে কোনো হরিনাম প্রচার করেননি। একমাত্র বিষ্ণুপ্রিয়ার বিবাহের পরে আমাদের এই এত সুন্দর কীর্তন গানের প্রচার তিনি করেছিলেন। তাও কি বিষ্ণুপ্রিয়া দেবীকেও কিন্তু পাথর করে দিয়ে বিদায় নিয়ে নিয়েছিলেন। কোথায় চলে গিয়েছিলেন? সন্ন্যাসী হয়ে। যেদিন বিষ্ণুপ্রিয়া দেবীর কাছ থেকে ছেড়ে চলে যাবে তার একদিন আগে বাজার থেকে একটা ছোট্ট লাউ কিনে নিয়ে এসে আঁচল চাপা দিয়ে, ওড়না চাপা দিয়ে গোপনে গোপনে বিষ্ণুপ্রিয়ার কাছে গিয়ে বলেছিল, বিষ্ণুপ্রিয়া তুমি হাতটা পাতো, আমি তোমাকে একটা জিনিস ধরাবো। তখন বিষ্ণুপ্রিয়া যেই হাত পেতেছে, নিমাই ছোট্ট লাউটা বুক থেকে ওড়না চাপা ছিল বার করে নিয়ে বিষ্ণুপ্রিয়ার হাতে দিয়ে বলছে, বিষ্ণুপ্রিয়া আজকে না আমি এতগুলো বছর মায়ের হাতে লাউয়ের পায়েস খেয়ে খুব আনন্দ পেয়েছি, আজকে আমার মনে হচ্ছে তোমার হাতে আমি লাউয়ের পায়েস খাবো, তুমি আমাকে লাউয়ের পায়েস বানিয়ে দেবে বিষ্ণুপ্রিয়া? যখনই বিষ্ণুপ্রিয়াকে লাউয়ের পায়েস খাবার অনুরোধ করলো নিমাই, বিষ্ণুপ্রিয়ার বুকের ভেতরটা বজ্রাঘাতের মতো নড়ে গেল। এ কি করে হয়? যে ছেলে মায়ের কাছ থেকে ছাড়া কোনোদিন খাবার খেতে চায় না, আজকে আমার হাতে খাবার খাওয়ার এত ইচ্ছে কেন? লক্ষ্মী বিষ্ণুপ্রিয়া দেবী কেঁদে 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 সেই লাউয়ের পায়েস তৈরি করে দুপুরবেলা স্বামীকে খাইয়ে দিয়ে সারাটা বিকেল কাটিয়ে যখন সন্ধ্যা হলো, যখন এক ঘরে বিষ্ণুপ্রিয়া নিমাই শয়ন করলেন, ওই শয়ন মন্দির থেকে চিরকালের জন্য বিদায় নিয়ে নিলেন।
হরি বল, হরি বল।
শেষ সেবা গ্রহণ করে বেরিয়ে গেলেন। নিমাই জানে যে আমি বাংলা ছেড়ে দেব, তাই নিজের সহধর্মিণীর হাতের শেষ সেবাটা পেয়ে বেরিয়ে গেল। মায়েরা যারা স্বামীকে খুব ভালোবাসে তারা দেখবেন ভয়ের স্বপ্নটা দেখলেই কিন্তু স্বামীকে দুটো হাত দিয়ে জড়িয়ে ধরতে যায়। সেই দিন মধ্যরাত্রিতে বিষ্ণুপ্রিয়া একটা ভয়ের স্বপ্ন দেখে যখনই তার স্বামী পাশে শুয়েছিল জড়িয়ে ধরতে গেল, বিছানা ফাঁকা, নিমাই নেই।
মনে মনে চিন্তা করলো, মনে হয় খাটের তলায়, খাটের তলাতেও নেই, তবে কি বাড়ির বাইরে? বাইরেও নেই, ও তাহলে মনে হয় মায়ের ঘরে গেছে। এই বলে দুপা দুপা করে এগিয়ে যখন মায়ের ঘরের দরজার সামনে চাপ দিয়ে দেখলো, ভেতর থেকে মায়ের ঘরের দরজা বন্ধ। বিষ্ণুপ্রিয়ার আর বুঝতে অসুবিধে হলো না। একটা দিকে বুঝতে পারলো, আমার স্বামী যদি মায়ের ঘরে মাঝরাত্রিতে যাবে, আর কিছু হোক বা না হোক স্বামীর পাদুকা দুটি তো বাইরে থাকবে। পরিষ্কার প্রমাণ হয়ে গেল, নিমাই নেই, নিমাই নেই। সঙ্গে সঙ্গে বিষ্ণুপ্রিয়া বুক চাবড়ে হাত চাবড়ে দরজায় ধাক্কা দিয়ে মূর্ছা চলে গেল। এই যে মাঝরাত্রিতে দরজায় দুটো হাতের ধাক্কা পড়লো, ওই ধাক্কায় শচীমায়ের ঘুম ভাঙলো। দরজাটা খুলেই দেখছে বিষ্ণুপ্রিয়া দেবী। এবার দেখুন শচীমায়ের ভেতরটা একটু খবর নিন। শচীমা দুদিক থেকে কিন্তু পাথর হয়ে গিয়েছিলেন। শচীমা একটা দিকে দেখছেন, বৌমাকে তো নিমাই আনে না, বৌমাকে তো আমি নিয়ে এসেছি। তাহলে যে বৌমাকে নিজের কন্যার মতন করে বৌমা রূপে সম্মান দেব বলে জোর করে আমার বাড়িতে বৌমা করে নিয়ে আসলাম, সেই বৌমাকে ছেড়ে নিমাই চলে গেল, তার চোখের জল, আর শচীমা নিমাই সন্তানকে হারানোর চোখের জল, দুদিক থেকে শচীমা পাথর হয়ে গেলেন। একদিকে নিমাই হারানোর বিরহ, আরেকদিকে শচীমায়ের চোখের জলের বিরহ। দুদিক থেকে শচীমা সহ্য করতে পারল না। সঙ্গে সঙ্গে শচীমা নিমাইকে, ওই বিষ্ণুপ্রিয়াকে একটা পরামর্শ দিলেন, বিষ্ণুপ্রিয়া তুমি একটা কাজ করো, নিমাই চলে গিয়েছে, ও আর আসবে না, তুমি বরং প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে উঠে আমি তোমাকে যে কথাটা বলছি সেটা করবে। হরে কৃষ্ণ। এই এই আবেগের কীর্তনগুলো একটু শুনবেন বাবা। আমি এইটুকু বলে দিতে পারি, প্রেমের কীর্তন, আবেগের কীর্তন, ভাবের কীর্তন, এই কীর্তন যদি আপনি শুনতে পারেন, কি পরমানন্দকে আপনি হৃদয়ে পাবেন আপনি কল্পনা করতে পারবেন। কীর্তন শুনতে গিয়ে ভক্ত কাঁদবে না, কীর্তন শুনতে গিয়ে ভক্তের চোখটা ছলছলিয়ে উঠবে না, কীর্তন শুনতে গিয়ে মানুষের বুকটা দুলবে না। কিসের কীর্তন গান? যে কীর্তন গানে একটা সেকেন্ডের জন্য ভক্ত মাথা নিচু করে কাঁদতে পারে না, সে কীর্তন কীর্তন নয়। আবেগ দিয়ে কীর্তন শুনতে হবে, পাগল হয়ে যাবে, ভাষা বন্ধ হয়ে যাবে। আজকে বিষ্ণুপ্রিয়া দেবীকে